एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সো ফাইনালি আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। আর গাইজ, এখনও পর্যন্ত যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক।
অপদার্থতার জন্য। আমরা চাইবো দ্রুত হোক। শুধু তাই নয়, আপনাদের বলে রাখি, পঞ্চায়েত নির্বাচনে ওবিসি সার্টিফিকেট লেগেছিল তো, মানে আগামী দিনে প্রধান হয়ে যে তৃণমূলের লোকেরা হই হই করছে, আমাদের সার্টিফিকেট চুরি করে নিয়েছিল, মারধর করে কেড়ে নিয়েছিল, ওই মারধর করার জায়গা তো এদের আর দিদিমণি রাখবে না। সার্টিফিকেট না নিয়ে চুরি করবে কি করে? ওকে তো নিজেকে তো ওবিসি হতে হবে, তারপরে তো ওবিসি এ থেকেও দাঁড়াবে। ওর সে সার্টিফিকেটটাই মমতা ব্যানার্জি দেওয়া বন্ধ করে দেবে। অর্থাৎ এই প্রধান উপপ্রধান যতটুকু যা হচ্ছিল সেটাও সর্বনাশ করে দেবে শুধু তৃণমূলের নোংরামির জন্য। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আগামী দিনে আমরা এই ওবিসি কমিশনের দূরদর্শিতার অভাবের জন্য, ওবিসি কমিশনের নোংরামির জন্য, ওবিসি কমিশনে কারা আছে আমরা আগে জবাব নেব, কারা জ্ঞান দিয়েছিল শেরশাবাদিয়াদেরকে এবিসি ও থেকে ওবিসি বি তে ঢোকালো, আর এই 10% আর 7% যে হচপচ, 17% যে হচপচ করেছে, এর জবাব নেওয়ার জন্য পশ্চিম বাংলার অলিতে গলি থেকে মানুষকে নিয়ে, ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরির মানুষকে নিয়ে আমরা ওবিসি কমিশন ঘেরাও যাব। আপনারা সাথ দেবেন তো ভাই? আপনারা সাথ দেবেন তো? গিয়ে প্রয়োজনে তালা লাগিয়ে ঝুলিয়ে দিয়ে আন্দোলন করব। একটাও ছাড় পাবে না, একটাও ছাড় পাবে না। আর তাদেরকেও খুঁজে বার করবো যারা এর মেন্টর হিসেবে কাজ করেছে, যারা বলছিল যে আমরা দায়িত্ব নিয়ে কাজ করছি, ওবিসিদের সমস্যা সমাধান করব, সমস্যা সমাধান করা তো দূরের কথা, উল্টো মুসলমানদেরকে, উল্টো পিছিয়ে বর্গের হিন্দুদেরকে ওবিসি ওবিসি বি এর মধ্যে আরো সমস্যা যাতে তৈরি করা হয় তার রাস্তা যারা তৈরি করেছে তাদের কাছ থেকেও জবাব নেবো, তাদেরকেও ছাড়বো না। ওরা নিয়ে নোংরামি হচ্ছে আমাদেরকে নিয়ে। যদিও আমি কিন্তু কোন ক্যাটাগরিতে পড়ছি না, আমি জেনারেল, তাও বলে দিচ্ছি, কিন্তু মানুষের হয়ে লড়াই আমাকে করতে হবে। পিছিয়ে বর্গের মানুষ, তাদের হয়ে আমাদের লড়াই করতে হবে। বন্ধুগণ, শেষ যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি, ওয়াকফ আইন 2025 বাতিলের দাবিতে আজকে আমাদের আলোচনা সভা। আমরা 2-3 দিন আগে একটা ভিডিও দেখছিলাম, একজন ওয়াকাফ নিয়ে বক্তব্য দিচ্ছিল, ওই আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভা। আইনটা কেন পরিবর্তন হবে সেসব বাদ দিয়ে মোদি, অমিত শাহের কার কথা ছেলে পুলে এই নিয়ে গল্পতে ব্যস্ত।
গাইস, ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি, ছোটো ভাই হিসাবে সাবস্ক্রাইব করে দাও। চলো, অন্য কোনো ভিডিওই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।